সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি অধিকার আদায়ে বদ্ধপরিকর Agamir Sylhet টিভির পক্ষ থেকে। আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানে আমি আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে রয়েছি এস আর হৃদয়, এবং আমার সাথে আজকের আলোচনা অনুষ্ঠানে যিনি অতিথি হিসাবে আলোচনা করবেন কেন্দ্রীয় জাতীয় পার্টির সদস্য এবং সিলেট জেলার সভাপতি জনাবা নাহিদা আক্তার চৌধুরী। তো আমরা পুরোটা সময় জুড়ে ওনার সাথে আলোচনা করব। আমাদের আলোচনার বিষয় আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সিলেট মুরারিচাঁদ কলেজে ঘটে যাওয়া একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো প্রথমেই আমরা আমাদের Agamir Sylhet Tv পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সিলেট মুরারিচাঁদ কলেজ, যে কলেজে একটি অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে, যে স্ত্রীকে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে নির্যাতন বা গণধর্ষণ। তো এই ঘটনার সাথে যারা জড়িত আছে বা এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন?
আমি প্রথমেই আমি গোটা জাতীয় পার্টির পক্ষ থেকে এবং জাতীয় মহিলা পার্টির পক্ষ থেকে আপনারা মিডিয়ার সব মিডিয়াকে আমি অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই।
জি
কারণ হচ্ছে যে আপনারা এই যে গত পঁচিশে সেপ্টেম্বরে যে ঘটনাটা নিয়ে আপনারা প্রতিটা ঘরে ঘরে যাচ্ছেন এবং আপনারা শ্রম দিচ্ছেন, আপনাদের দক্ষতার যোগ্যতায় এসে সারা বিশ্বে বাসিয়ে চ্যানেলগুলো দেখতেছে যে ওরা সারা বিশ্বের দলমত নির্বিশেষে ধর্ম যার তার, আমরা মানব, কিন্তু আমরা সবাই চাই এই যে নরপিশাচ পঁচিশে সেপ্টেম্বরে যে অনাকাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে সেটা আমি মহিলা কখনো মেনে নিতে পারছি না।
জি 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 জি
কারণ আমি একজন মা, নারী জাতি হচ্ছে মা, সেই মা মায়ের দশ মাস দশ দিন ও নরপিশাচ মায়ের দশ মাস দশ দিন গর্ভে ছিল, কিন্তু আজকে সেই মা জাতি একজন নারীকে অকাঙ্ক্ষিতভাবে তার স্বামীকে বেঁধে রেখে তাকে মানে এই যে নির্যাতিত, এই যে কলা বাদুর আছে না, ওদেরকে কলা বাদুর বলা যায়, লটকে লটকে গাছের মধ্যে যে কলা খাইতে আসে না, সেই কলা খাওয়ার জন্য গাছের মধ্যে লটকে লটকে যে লটকে যে এই যে নির্যাতিত করা হচ্ছে, তা কখনোই আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদেরকে ছাড় দিবে না।
মায়ের নির্যাতন করা। জি জি জি
আর আমরা তো মানব, আমরা কিভাবে ছাড় দিব? যে আল্লাহ সৃষ্টিকর্তা সে উনি উনি মাপ দিবে না, তাহলে আমরা মাপ করব কেন? আমি ওইটা নিয়ে আমি মানববন্ধন করতে চাইছিলাম, কিন্তু আমি শারীরিক অসুস্থতার কারণেই আমি সেটা পারি নাই, তা আমি দুঃখিত সবার কাছে, জনগণের কাছে দুঃখিত, এবং যারা এটা পালন করছে তাদের কাছ থেকে আমি কৃতজ্ঞ, তাদের আমি অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আমি চাই নরপিশাচ যারা আছে তাদেরকে ধিক্কার জানাই, তাদেরকে ধিক্কার জানাই, তাদেরকে আমি ফাঁসি দাবি করি।
জি জি
তাদের অতি তড়িৎ গতিতে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি একজন মা জাতি, আপনি একজন নারী, আপনার কাছে আমরা সুবিচার চাই, যে দলের হোক না কেন, দল মত নির্বিশেষে আপনি আপনার বিচার আপনি দেখাইয়া দিবেন। মানে ল্যাঙ্গুয়েজ টাইম নিবেন না, ওদেরকে সময় দিবেন না, ওদের ফাঁসি দিবেন। ওদের সাথে যারা গডফাদার আছে, যারা এসির ভিতরে থেকে এই সমস্ত নরপিশাচেরকে সাহায্য করে, তাদেরকেও আপনি শায়েস্তা করেন। আপনি পারবেন, আপনার অনেক সুনাম আছে। আপনি যদি বর্তমানে পঁচিশে সেপ্টেম্বরের ঘটনাটা যদি আপনি অতি তড়িৎ গতিতে ওদেরকে ফাঁসি দেন, আপনি সারা বিশ্বের মধ্যে একজন বেগম রুকিয়ার কাতারে দাঁড়িয়ে যাবেন।
জি জি
আপনাকে শ্রদ্ধা করি, আপনাকে সালাম করি, আমার সালাম নিবেন। আমি আশা করি আপনি সেই ভিডিও ফুটেজটা আপনি তো অবশ্যই দেখবেন, কিন্তু দেখে আপনার কাছে আমার অনুরোধ, আপনি তাদেরকে নরপিশাচ এরা এরাদেরকে কখনো ছাড় দিবেন না, কখনো ছাড় দিবেন না।
জি জি
ওদের যদি শাস্তি হয় তাহলে আরও অনেক সচেতন লোকের কান খাড়া থাকবে। এবং আমরা যারা মা জাতি, নারী জাতি, আমরা যারাই আছি, আমাদের মেয়ে স্কুলে যায়, আমাদের বোন চাকরি করে, আমাদের মা বোনরা রাস্তা চলাফেরা করে, আমাদের কখনো কোনো আমাদের নিরাপত্তা নাই। আপনার কাছে আমরা জাতীয় পার্টির শরিক দল হিসাবে আপনার কাছে আমার দূর যাবে যা আপনার আমরা নিরাপত্তায় ভুগতেছি, তা আমাদের নিরাপত্তা অবশ্যই প্রশাসনকে যদি আপনি প্রশাসনকে যদি বলেন মাননীয় প্রধানমন্ত্রী যে প্রশাসন কোথায় ছিল, একটা লোকরে রাস্তার মধ্যে যদি অপমান করে, মারধর করে, তাহলে না হয়তো যে কোনো একটা অকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে তো হুট করে ঘটে না, না হয় আধ ঘন্টা ত্রিশ মিনিট, না হয় চল্লিশ মিনিট, তারপর কি প্রশাসন কি প্রশাসন কোথায় থাকে?
জি জি
প্রশাসনকেও আপনি, তাদেরকেও আপনি শক্ত হাতে পদক্ষেপ নেবেন। আর যেন কখনো এই মা জাতি আর যেন কোনো বিশ্বের মধ্যে যাতে সারা বিশ্বে, শুধু আমাদের সিলেটে নয়, সারা বিশ্বে যাতে এই মা জাতি অপমানিত লাঞ্ছিত যাতে না হয়।
জি অপমানিত লাঞ্ছিত না হয়। জি।
তো জি, তো আমরা জানি যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে আমরা দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে কিন্তু স্বাধীনতা পেয়েছিলাম।
আপনাদের সবাইকে।
হ্যাঁ, ওই নারীদের সম্ভ্রম রক্ষা করার তাগিদেই কিন্তু আমরা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলাম এবং দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছিলাম।
আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজকে আমাদের দেশের স্বাধীন দেশের মানুষের দ্বারা যদি আমাদের নারী ইজ্জত হারা হয়, আমার নারীদের সম্ভ্রমহানি হয়, তাহলে আমরা কিভাবে মুখ দেখাবো? আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের সিলেট হচ্ছে তিনশো ষাট আউলিয়ার দেশ, শাহজালাল শাহপরানের দেশ। এই মাটিকে যারা কলঙ্কিত করেছে অবশ্যই তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি।
শাস্তি এবং ফাঁসি, আমি আমি সরাসরি ফাঁসির দাবি করছি।
জি জি জি। তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা সর্বশেষ প্রশ্ন আপনার কাছে জানতে চাইব। তো আমরা জানি যে মহামারী করোনা পরিস্থিতি যখন ছিল, ঠিক সেই সময় অনির্দিষ্টকালের জন্য আমাদের দেশের যত বিদ্যাপীঠ রয়েছে বন্ধ ঘোষণা করে দেওয়া হয়, কিন্তু আমাদের সিলেট মুরারিচাঁদ কলেজ এই বন্ধের সময় কেন খোলা থাকবে? অথবা যে হোস্টেল সুপার যিনি আছেন, যিনি অধ্যাপক আছেন, নাইট গার্ড আছেন, তাদের অজান্তে কিভাবে হোস্টেল খোলা থাকে? তাদের কি কোনো পদক্ষেপ নেওয়ার উচিত ছিল না? এ সম্পর্কে আপনি কি বলবেন?
তারা, আমি একটা জিনিস বলি, যেমন আমি এই ঘরে বাস করি, হ্যাঁ, তো এই ঘরে এই রুমে বাস করি, আমার পাশে একটা রুম, একটা ঘর আছে, সেটা আমি বাট এইটি বলছি, একটা এক্সাম্পল দিচ্ছি যে সেটা আমার পাশে একটা রুম আছে, বা আমি এইটা গোটাটা এই যে বাড়ির দায়িত্বে আমি আছি, এখানে কে আসে কে যায়, আমি কি চোখ বন্ধ না চোখ আমার খোলা?
জি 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 অবশ্যই অবশ্যই আপনার চোখ খোলা।
আমি আমার যদি চোখ অন্ধ থাকতো তো আমাকে চাকরি থেকে ডিসচার্জ করে চলে চলে যেত, তাহলে আমার তো চোখ খোলা, আমি কিভাবে দেখি না?
জি জি জি
আমি তো অবশ্যই দেখছি। তারও তো ওইটার সাথে জড়িত আছে, তাদের যারা গডফাদার আছে তাদেরকেও দৃষ্টান্তমূলক শাস্তি গ্রহণ করা হোক,
জি অবশ্যই। অর্থাৎ যারা এই ঘটনার সাথে জড়িত এবং যারা এদেরকে মদত দিচ্ছে তাদেরও শাস্তি হওয়া প্রয়োজন, যদি মদত দিয়ে থাকে।
শাস্তি হওয়া প্রয়োজন। হ্যাঁ, অবশ্যই মদত যদি না দিত তাইলে এরকম অকাঙ্ক্ষিতভাবে এই ধরনের ঘটনাটা স্বামীকে বেঁধে রেখে না হয়তো তো এক ঘন্টা দুই ঘন্টা গেছে, তাইলে ওরা কোথায় ছিল?
জি অবশ্যই। জি, তো আপনি আরেকটি বিষয় অবগত আছেন নিশ্চয়ই। তো আমাদের সিলেট বারের যে আইনজীবী যারা আছেন তারা কিন্তু দর্শকের পক্ষে নেই। আমরা যেহেতু জানি যদি সে অপরাধী হয় তারপরও তার পক্ষে একজন ডিফেন্স লয়ার থাকেন তার দাবিতে। সুতরাং আমাদের আইনজীবী যারা আছেন তারা কিন্তু কারো দায়িত্ব নেননি। তাহলে আপনি আমাদের আইনজীবী যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমাদের যে সিলেট যে জজ কোর্টে আইনজীবীরা, ওনাদেরকে আমি সালাম দেই, কারণ ওনাদের বিবেক বুদ্ধি থাকার কারণে ওনারা সেই মামলাটা হাতে নিচ্ছে না।
জি জি
কারণ এটা একটা নাস্তিক, এরা তো মুসলমান নয়, এরা মুসলমানও নয়, এরা হিন্দুও নয়, বৌদ্ধও নয়, খ্রিস্টানও নয়, ওরা জাহান্নাম, ওরা যা সরাসরি জাহান্নাম।
জি অবশ্যই।
আল্লাহ তালাই, যার কারণে প্রতিটা আইনজীবীর কান্দে রহমতের ফিরিস্তা আসছে, বলছে যে নরপুরুষের এইগুলো হাতে নিও না, তাদেরকে বিবেকে বাধা দিচ্ছে।
জি জি
ওনাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই যে এদের পাশে যদি কেউই দাঁড়ায় না, আল্লাহ দাঁড়াবে না।
জি জি। তো আরেকটি প্রশ্ন আপনার কাছে আমাদের, সেটা হচ্ছে যে নির্যাতিত যারা ছিল স্বামী এবং স্ত্রী, তাদের আত্মচিৎকারে কিন্তু আকাশ বাতাস কেঁপে উঠেছিল। ঠিক সেই সময়ে বাবলা চৌধুরী নামে একজন হিরোর মতো মানুষ তাদের পাশে দাঁড়িয়েছিল।
অবশ্যই।
সে কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে ওই অপরাধী যারা আছে তাদেরকে চিহ্নিত করার জন্য বা তাদের ওই নির্যাতিত যারা আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য তো পুলিশ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত পাশে ছিলেন। তো এই বাবলা চৌধুরী যে হিরোর মতো কাজ করে জীবনের ঝুঁকি নিয়ে, ওনার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ওনাকে আমি মানে ধন্যবাদ দিয়ে খাটো করতে চাই না।
জি জি জি।
ওনাকে আবারও বলি, ওনাকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে এবং জাতীয় পার্টির পক্ষ থেকে, জাতীয় মহিলা পার্টির পক্ষ থেকে ওনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
জি জি। তো আপনাকেও আমাদের Agamir Sylhet Tv পরিবারের পক্ষ থেকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই এবং আপনার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করি। আপনি জাগ্রত নারী হিসাবে নারীর জন্য কাজ করে যাচ্ছেন, নারীর সম্ভ্রমহানি যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন, এই জন্য আমরাও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you, আপনাদেরকে ধন্যবাদ।
জি জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যাবৎ আমরা আলোচনা করছিলাম আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, যিনি জাগ্রত নারী, কেন্দ্রীয় জাতীয় পার্টির সদস্য এবং সিলেট জেলার সভাপতি দায়িত্ব পালন করে যাচ্ছেন জনাব নাহিদা আক্তার চৌধুরী। তো ওনার সাথে আলোচনা করে আমরা জানতে পারলাম যে এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছে, যারা আমাদের নারীর সম্ভ্রমকে হানি করেছে, আমাদের শাহজালাল শাহপরানের মাটি, তিনশো ষাট আউলিয়ার মাটিকে যারা কলঙ্কিত করেছে, অপবিত্র করেছে, যারা আমাদের স্বাধীনতাকে অপবিত্র করেছে, তারা যে দলেরই হোক না কেন, তারা দর্শক, দর্শকের পরিচয় সে ধর্ষক। সুতরাং সে যে দলেরই হোক তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা প্রত্যেকেই দাবি করি। তো ওনার সাথে আলোচনা করে আমরা যারা এই ঘটনার সাথে জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং যারা এই ঘটনাকে মদত দিচ্ছে তাদেরকেও শাস্তির দাবি করছি এবং যিনি আমাদের সিলেটের যারা আইনজীবী রয়েছেন তাদেরকেও তিনি অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ ও ধন্যবাদ জানিয়েছেন যে দর্শকের পক্ষে না দাঁড়ানোর জন্য। তো আমরাও ধন্যবাদ জানাই যারা এই ঘটনার সাথে জড়িত আছেন তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করার জন্য। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।